আসসালামু আলাইকুম। আজকে আসছি কবরস্থানে। আমার শ্রদ্ধেয় দাদা দাদা আমাকে খুব একসময় আদর করতেন, প্রচন্ড আদর করতেন, খুব ভালোবাসতেন। তিনি আজ এই পৃথিবীতে নেই, তিনি পরকালে চলে গেছেন। তো তাকে সমাহিত করা হয়েছে এই জায়গাটায়। এটা হলো আমাদের সামাজিক কবরস্থান। এই কবরস্থানের মাধ্যম মধ্যে ঘুমিয়ে আছে আমার দাদা প্রায় আজ থেকে দশ বছর আট বছর আগে। তো দাদাকে অনেকদিন ধরে দেখি না, মনটা খুবই ক্লান্ত, পরিশ্রান্ত। ভালোবাসার সেই রূপগুলো মাঝে মাঝে মনে পড়ে, তাই মাঝে মধ্যে আসি, এসে দাদার কবরটাকে দেখে যাই। এইখানে ঘুমিয়ে আছে, শান্তির নিঃশ্বাসটা চলে গেছে। তো প্রতি বছরই আমি এখানে কবর জিয়ারত করার জন্য আসি, তার আত্মার রুহের মাগফিরাত কামনা করার জন্য। মাঝে মাঝেই বুকটার ভিতরে হু হু করে ওঠে যে সেই ভালোবাসার দাদা দাদা এখানে এমন করে চলে আসে, আমরা কেউই এখানে এই দুনিয়ার ভিতরে থাকতে পারবো না, আমাদের আমাদেরও একদিন চলে যেতে হবে, সবাই চলে যাবে। তো কনিকা, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। তো আমি আসছি আমার দাদা শ্বশুরের কবর জিয়ারত করতে আসছে আমার হাজবেন্ড, তো আমিও সাথে আসছি। আমার দাদা শ্বশুরের কে এখানে রাখা হয়েছে, তো আমি দেখতে আসছি। আসলে অনেকদিন পর পর বাড়িতে আসি, তো একটু দেখলে অনেকটাই ভালো লাগে। আর আমার দাদা শ্বশুর অনেক ভালো মানুষ ছিল, তো আমাকে অনেক ভালোবাসতো, অনেক ভালো ছিল। তো এখানে আসলে, বাড়িতে আসলে দেখা যায় যে আয়সা যদি একটু না দেখি ভালো লাগে না। তো সেই জন্য আমি আমার হাজবেন্ডের সাথে আসছি, মানে দাদাকে এখানে রাখা হয়েছে এইখানে, তো আমি দেখতে আসছি এখানে। তো আমার দাদা শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়।
আজকে মনটা খুবই মর্মাহত লাগতেছে। অনেকদিন পর গ্রামে আসছি, গ্রামে এসে দাদার কথা খুবই মনে পড়তেছে। মনে পড়ার ধরুন আজকে চলে আসছি এখানে কবর জিয়ারত করার জন্য। এসে সেই পুরাতন পুরাতন স্মৃতিগুলো, যে দাদা যেভাবে আদর করতো, ভালোবাসতো, ওইগুলা মনে পড়ে আসছে, খুব মর্মাহত। যাই হোক, আপনারা সবাই আমার দাদার রুহের আত্মার মাগফিরাত কামনা করবেন। আমার দাদা যেন জান্নাতবাসী হয়, আল্লাহ যেন ওনাকে জান্নাতের মেহমান বানায়। আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।